আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এমন একটা বাসায় আসছি, উনি অনেক শৌখিন একটা মানুষ, বিলিভ মি অর not. উনি চেষ্টা করে প্রত্যেকটা তার মনের যে পশু পাখি যেগুলো আছে প্রত্যেকটা পশু পাখি পালার। এর মধ্যে উনি হরিণ পালে, সবচেয়ে মজার বিষয়, উনি বাসার সামনেই, ওনার ভিলার সামনে উনি হরিণ পালে এবং উনি অনেক ছাগল জাতীয় অনেক কিছু পালে, হুম, ছাগল ভেড়ার মতো। এরপর অনেক প্রকার, মানে এখন আমি তো হাই ফ্লায়ার কবুতর পালি, ফেন্সি কবুতরের সম্বন্ধে আমার অত ধারণা নাই। এবং ফেন্সি মুরগিও উনি পালে অনেক, মানে অনেক সুন্দর সুন্দর ফেন্সি মুরগি পালে উনি। আসলে অনেক কিছু বলে ফেললাম, আসলে তার পরিচয়টা দেওয়া হলো না। উনি হলো শফিক ভাই, গাজীপুর মাওনা চৌরাস্তায় থাকে উনি। হ্যাঁ, অনেক শৌখিন মানুষ, তার চলাফেরা অনেক সাধারণ এবং তার শৌখিনতা দেখলে মনে হয় মানে কি বলবো, রাজকীয় শৌখিনতা। এখানে তার কিছু ব্রিডিং সেট আপ আছে। উনি মেনলি আসলে ফেন্সি কবুতর নিয়ে চর্চা করে, বাংলাদেশে কম বেশি সবাই তাকে চেনে। উনি ফেন্সি কবুতরটা পালতে ভালোবাসে। তো নিচে যেই কবুতরের সেট আপগুলি দেখাইলাম ওগুলো তার ফেন্সি কবুতরের সেট আপ, এবং তার তিনতলা ভিলার তিনতলা বাসায় ওইটার উপরে উনি ফেন্সি কবুতর পেলে থাকে আরো বড় পরিসরে। হ্যাঁ, এখানে দেখেন অনেক কোয়ালিটির ফেন্সি কবুতর আসে। আসলে আমি ফেন্সি কবুতরগুলোর নামটা জানি না অত, দেখতে অনেক সুন্দর তাই ভাল লাগে, আমি আসলে তেমন নাম জানি না। দেখেন এই জোড়াটা, মাথা চারদিকে অনেক পশম, হ্যাঁ, একটা মুকুটের মতো পশম, খুব ভালো লাগলো জোড়াটা। এইটারও সেম। তার কাছে অনেক ভালো ভালো কবুতর আছে। হ্যাঁ, অনেক অনেক টাকা খরচ করছে তার এই সেট আপগুলোতে এবং অনেক ভালো ভালো কালেকশন তার কাছে আমি দেখলাম। তো মূলত রঞ্জিত সরকার দাদা আমার অনেক কাছের একজন বড় ভাই, আমার দাদা, হ্যাঁ, গাজীপুর মাওনা চৌরাস্তায় থাকে, তার থ্রুতে তার লফট ভিজিট করা। তো মাশাল্লাহ তার লফট দেখে আমি আসলে, তার শৌখিনতা দেখে আমি আসলেই মুগ্ধ। অনেক ভালো ভালো মানের সে কবুতর পালে। আসলে সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যারা ফেন্সি কবুতর পালেন বা যারা যে কোনো ধরনের কবুতরই পালেন, ভালো কোয়ালিটির ভালো মানের কবুতর আসলে পাললে মনেও শান্তি হয় এবং এটা বাণিজ্যিকভাবে আপনি কিছু একটা করতে পারবেন। আপনি যদি হাটে বাজারের বা লোকাল কোনোখানের কবুতর কালেকশন করে আপনার ফার্ম করেন, একটা পর্যায়ে দেখে দেখবেন আপনি ডিপ্রেস হয়ে গেছেন। কেন? যে সেই কবুতরটা ডিম বাচ্চাও ভালো করবে না, বা নানান সমস্যা হতে পারে, বা ওইটার রিস ভ্যালু, রিসেল ভ্যালু যেটা, ওইটাও আপনি পাচ্ছেন না, হ্যাঁ, কোনোখানে বিক্রিও করতে পারছেন না কোনো কিছু। আর ওটা ওই যেই জিনিসটা আপনি কিনছেন হাট বাজার থেকে বা বিভিন্ন জায়গা থেকে, ওটার কালেকশনটা ভালো পড়ে নাই, সেজন্য ওই জেনারেশনগুলো আপনি ভালোভাবে বিক্রি করতে পারতেছেন না। তো সেজন্য দশ বিশ জোড়া কবুতর পালা থেকে এক জোড়া কবুতর পালেন, দুই জোড়া পাঁচ জোড়া কবুতর পালেন ভালো মানের। এতে করে আপনি বাণিজ্যিকভাবে একটা সাপোর্ট পাবেন এবং নিজের মন থেকেও একটা শান্তি পাবেন এবং এগুলোর রেজাল্টও আপনি খুব ভালো পাবেন। তো এগুলো তার ব্রিডিং কবুতর যেগুলো আমি দেখাচ্ছি, খুবই চমৎকার চমৎকার কবুতর এখানে। তো লাইফের ফার্স্ট আমি ফেন্সি কবুতরের একটা খামারে গেছি। আগে কখনো আমি ফেন্সি কবুতর এরকম ভাবে দেখিনি, এত বড় পরিসরের খামার দেখিনি। এই জোড়াটা অনেকটা এক্সক্লুসিভ একটা জোড়া। এটার চোখের রিংটা দেখেন, চারদিকে লাল বর্ডারের একটা ফেন্সি কবুতর সে বাইরে থেকে নিয়ে আসছে। খুব ভালো একটা মাপের কবুতর এবং সে পাখিও পালে অনেক প্রকার। তো আজকে এই ভিডিওটা এখানে শেষ করতেছি। আশা করি আপনাদের তার লফটটা এবং তার ভিলাটা অনেক ভালো লাগছে এবং সামনে ইনশাল্লাহ অনেক ভালো ভালো ভিডিও পাবেন। আসসালামু আলাইকুম।